হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। তো হাতে বুঝতেই পারছো, একদম কাঁচা কুমড়ো আর একদম ছোট সাইজ, এগুলো কিন্তু এখনো আরো বড় হবে, ঠিক আছে? তো এইরকম কাঁচা কুমড়ো কারা কারা খেতে পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে। আর কুমড়োটা না আমার কেন জানি না কুমড়োটা বেশ ভালো লাগে। কুমড়ো ভাতে, কুমড়ো ভাজা, কুমড়োর চাক্কা খুবই ভালো লাগে। তাই কাঁচা কুমড়োটা দেখে কালকেরে এটাই নিয়ে নিয়েছি। আর ঘরের ধারে ব্যাপারই আসে এখন ভ্যানে করে, তাই ওখান থেকেই নিয়ে নিয়েছি। আর বেশ ফ্রেশ টাটকা টাটকা আছে। তো আজকে এই কাঁচা কুমড়ো দিয়ে তোমাদের একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। তো কি করব সেটা দেখতে হলে আমার এই ভিডিওটাকে তোমাদের ফলো করতে হবে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, একটা সুন্দর রেসিপি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো কাঁচা কুমড়ো দিয়ে একটা সুন্দর করে রেসিপি বানিয়ে ফেলি। তো দেখছো তো একদম ভিতরে কিন্তু কোনো রকম দানা টানা কিছুই হয়নি বন্ধুরা, একদম ছোট্ট কুমড়ো। তো এই কুমড়োগুলো না খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। তো আজকের আমি কুমড়োটা কিন্তু ডিম দিয়ে বানাবো। তো অনেকেই অবাক হবে ডিম দিয়ে কুমড়ো। তো একবার অন্তত আমার এই মানে রেসিপিটা তোমরা দেখে বাড়িতে ট্রাই করো, তখন কিন্তু তোমরাই বলো। দেখছো তো আমি কিন্তু খুব বেশি মানে ছোট ছোট করব না, আর এগুলোকে কিন্তু আমি ছাড়াবো না। এই কাঁচা কুমড়োর এই যে স্কিন সমেত রান্না করলে এটাকে খেতে ভালো লাগে। তো একটু বড় বড় করে এই যে এইভাবে দেখো, এইভাবে কিন্তু কাটতে হবে। তো সমস্ত কিছু একদম কুটে কাটে নিয়েছি। আর এই যে কুমড়োগুলো এরকম বড় বড় করে কেটেছি, আর খোসাগুলো আছে, খুব ভালো লাগে। তো এখন হচ্ছে সব কাটাকাটি হয়ে গেছে, এখন কিন্তু আমি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো। আর এখন বন্ধুরা কি বলবো, একটা জিনিস দেখছি, তো এখন দেখতে পাচ্ছি ডিমগুলো না সব পচা বার হচ্ছে। তো এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে পচা বার হলে না, আমরা একটা হিসেবে ডিম রান্না করি, সেটা যদি পচা হয় কেমন রাগটা ধরে বলো। তো এই যে ডিমটা এখন সিদ্ধ হোক। তো ডিমটা এদিকে সেদ্ধ হচ্ছে, আর এখন আমি এই ফাঁকে মশলাটা বেটে নিই। তো এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতন জিরে, আর সাথে দিয়ে দেব আদা, এই যে এতটুকু মতন আদা, আর 4-5 কোয়া ছোট ছোট সাইজের রসুন। তো এই কটা এখন ভালো করে বেটে ফেলবো। আর পড়ে যাচ্ছে ছিটকে। তো মশলাটাও বাটা হয়ে গেছে, এখন মশলাটা তুলে ফেলি।
তো ডিমটাও একদম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা একদম ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখন এখানে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা এবার গরম হবে। তো কড়াটা গরম হয়ে গেছে, এখন কড়ার মধ্যে দিয়ে দেবো একটু তেল। তো আমি আজকে সাদা তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ একটু, আর দিয়ে দেবো সামান্য করে একটু হলুদ। তো এটা দিয়ে আমি আসলে তেলটার মধ্যে সব দিয়ে দিলাম। আর এখন এই যে ডিমটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এই যে ডিমটাকে এখন একটু ভেজে নেব। তো ডিমটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এই ডিমটা তুলে ফেলবো। তো এর মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তো প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো একটু ভালো করে ভেজে ফেলবো। তো আলুটাও ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু অল্প করে পাঁচফোড়ন দিয়ে দেবো। তো তোমরা পাঁচফোড়নটা দেবে, দেখবে এই তরকারির মধ্যে সেন্টটা কিন্তু খুব ভালো হয়। তো পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এখন এইবারে এর মধ্যে দিয়ে দেব এই যে কুমড়ো আর পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি আগে দিয়ে দেব। আর পেঁয়াজটা একদম ঝিরি ঝিরি করে কেটে রেখেছি, তো চটপট হয়ে যাবে। তো এখন পেঁয়াজটা একটু দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এখন এইবারে কুমড়োটা কিন্তু দিয়ে দেব। আর কুমড়োটা কিন্তু বন্ধুরা তোমরা একটু বড় বড় করে কাটবে। তো এখন কুমড়োটা এর সঙ্গে ভালো করে কষাবো। তো কুমড়ো আর আলু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। এখানে 1 চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু অল্প করে, যেহেতু কুমড়ো তো খুব বেশি মানে লঙ্কা লাগবে না, একটু অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। তো এখন এগুলো একসঙ্গে বেশ ভালো করে কষাবো আবারও একটু। তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এখন বাটা মশলা দিচ্ছি, যে মশলাটা আমি বেটে রেখেছি তো এই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত মশলা আবারও বেশ ভালো করে এটাকে কিন্তু কষাতে হবে। তো যে কোনো রান্নায় ভালো করে না কষালে কিন্তু যাই বলো স্বাদ হয় না, তুমি যতই তেল মশলা যাই দাও না কেন, কষার ওপরেই কিন্তু স্বাদ হয়। তো সব সময়ের জন্য কিন্তু সবজি বলো, যে কোনো মাছ মাংস মশলা টশলা ভালো করে তোমরা কষাবে, এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তো কুমড়োটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, কুমড়ো আলু সমস্ত মশলা। এখন কিন্তু অল্প করে জল দিয়ে দেবো। এবার তোমরা কে কিরকম ঝোল চাইছো সেই অনুপাতে কিন্তু জল দিয়ে দেবো।
তো এই যে একদম জল দিয়ে দিলাম। এখন কিন্তু এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব, আর এটাকে না আমি ঢেকে দেবো, ঢাকা দিলে চট করে হয়ে যাবে। তো এখন মোটামুটি সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো থেকে সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখানে মিনিট 10-এর মতন একটু মিডিয়াম আছে, এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সব সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেব এই যে ভাজা ডিমটা, তো এই ভাজা ডিমটাও দিয়ে দিলাম। আর এই ডিমটা দিয়ে আবারও একটু এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো একদম হয়ে গেছে রেডি তরকারি। কালারটা তো সেই হয়েছে। তো বন্ধুরা, একদম কচি কুমড়ো দিয়ে ডিমের তরকারি রেডি। তো একবার প্লিজ করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আমাদের যদি ভালো লাগে তোমাদের তো ভালো লাগবেই। দেখো, তো এইরকম করে আমি বাড়িতে বানাই, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কিন্তু আমাকে অনেকেই মানে ইনবক্সে জিজ্ঞাসা করছো, দিদিভাই রেসিপি কখন দেবে, এই রেসিপি দাও, ওই রেসিপি দাও। নিশ্চয়ই দেবো তোমাদেরকে, আমি যতটা জানি তোমাদেরকে ততটাই দেওয়ার চেষ্টা করব। তো এটা আজকে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে তোমরা কিন্তু লাভ লাইক শেয়ার করতে ভুলো না। আর তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখছো, ফলো করছো না বা সাবস্ক্রাইব করছো না। তো যারা ফেসবুক থেকে দেখছো আমার এই চ্যানেলটিকে, এই রান্নাগুলোকে, তারা প্লিজ ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে রেসিপি এই অবধি, কেমন হয়েছে আবারও বলছি বলো। তো আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই তোমাদের যেসব রেসিপিগুলো তোমরা চাইছো নিশ্চয়ই দেবো।